লেখিকা অনিন্দিতা মুখার্জি সাহার চোখ। রুমি বাড়িটার সামনে এসে খানিক থমকে দাঁড়ালো। এই বাড়িটাই তো। মোবাইল খুলে আরেকবার ঠিকানাটা দেখল। হুম, এটাই তো, সাতশো চার বাই এ রাসমণি সরণি। উকি মারল রুমি। মস্ত লোহার গেট, তাও আবার বন্ধ। ফুল, সানাই, লোকজন কিচ্ছু নেই। এটা আবার কেমন বিয়ে বাড়ি? বিয়ে বাড়ি মানেই হইচই, লোকজন, খাবারের গন্ধ। এটা কেমন বিয়ে বাড়ি? কোনো অঘটন ঘটল না তো? মনে মনে ভাবছে রুমি। তাড়াতাড়ি মোবাইল থেকে আরেকবার মেসেজটা খুলল। হুম, এটাই তো লেখা, থার্ড ফেব্রুয়ারি, সাতশো চার বাই এ রাসমণি সরণি ময়দান। এই ঠিকানা দিয়েই তো আসতে বলেছে। তাহলে কি কোনো বাড়ি ভাড়া করেছে? সকালেও তো ফোন আসলো, মেয়েটি বলল একটার মধ্যে চলে এসো। তারপর কি কোনো অঘটন ঘটল? আরে যাই ঘটুক, একটা মেয়ের বিয়ে, সেই বাড়ির কিছু দেখলে তো বোঝা যাবে। অদ্ভুত ব্যাপার। রুমি খুব বেশি দিন এই কাজ করছে না। খুব বেশি দিন কি, হিসেব করে দেখলে এটাই প্রথম কাজ যেটা ও একা করতে এসেছে। বিউটিশিয়ান কোর্সটা করে আগে বিখ্যাত মেকআপ আর্টিস্ট পামেলার সাথে কাজ করত রুমি। পামেলা যেখানে যেত রুমিকে নিয়ে যেত। বেস মেকআপটা ওই করত, চোখ আর কলকা শুধু এটুকুই পামেলা করত। ওখান থেকে প্রচুর কাজ শিখেছে রুমি। শিখেছে চোখের ওপর রঙের খেলা, শিখেছে ছোট্ট কপালে আলপনা, তারপর গালে অযাচিত দাগগুলো মিশিয়ে দেওয়া। রুমি জানতো না পামেলা কত টাকা নেয়, কিন্তু রুমিকে সাথে নিয়ে যেত এটুকুই বুঝিয়ে যে ওর ট্রেনিং চলছে। রুমিও বোকা হয়ে শেখার দোহাই দিয়ে মন দিয়ে কাজটা করত। কিন্তু মাসের শেষে নিজের সানস্ক্রিনটাও কিনতে যখন বাবার কাছে হাত পাততে হতো, তখন প্রচণ্ড খারাপ লাগতো। কী লাভ এত ট্রেনিং করে শিখে? অভাব নেই রুমির বাড়িতে, বাবা মায়ের একটাই মেয়ে, তাও যেন একটা বয়সের পর একটু খারাপ লাগে বাবা মায়ের থেকে হাত পেতে নিতে। সেই খারাপ লাগা থেকেই অনেক দিন ধরে ফেসবুকে বিজ্ঞাপনটা দিচ্ছে রুমি। এখানে ব্রাইডাল মেকআপ, পার্টি মেকআপ করানো হয়, হোম সার্ভিসও আছে। নিচে নিজের নাম দিয়ে নাম্বার। পরিচিতদের অনেকেই পার্টি মেকআপ করার জন্য ডাকলেও ব্রাইডাল এই প্রথম। আপনি ব্রাইডাল করেন? ফোনটা এক শুক্রবার সকালে এসেছিল। সেদিন রান্নাঘরে ইলিশ ভাপা করছিল রুমি। ততদিনে পামেলার সঙ্গ ত্যাগ করেছে ও, কারণ ও বুঝে গেছে বিনামূল্যে কাজ করা মানে নিজের অপমান। ফোনটা কান দিয়ে চেপে বলেছিল, হুম করি, নাম্বার কোথা থেকে পেলেন? রুমির কথায় মহিলা কণ্ঠ বললেন, ফেসবুক থেকে।
ভালো খবর বুঝেই রুমি মায়ের ঘাড়ে ইলিশের দায়িত্ব দিয়ে সোজা ঘরে। একটা নতুন ডায়েরি সে কবে থেকে রেখে দিয়েছিল, যত বুকিং আসবে লিখে রাখবে। তাও হলো সে আয়োজনের বয়স বারো মাস। আগের জানুয়ারি থেকে এই খাতা রেডি রেখেছে, এখন নতুন বছরের জানুয়ারি। না, নতুন বছর বলে পুরনোকে এড়িয়ে যাবে অতটা বেইমান রুমি নয়। বলুন ডেটটা। ভদ্রমহিলা খুব কেটে কেটে বললেন, থার্ড ফেব্রুয়ারি। রুমি হিসেব করে দেখল এক মাসও বাকি নেই। এত পরে বুক করছে মানেই কোনো ব্যাপার আছে। নিশ্চয়ই কোনো বড় আর্টিস্ট শেষ মুহূর্তে না বলে দিয়েছে, ভাগ্যিস বাতিল করেছে, তাই তো রুমি পেয়েছে জীবনের প্রথম বুকিং। এটাতেই কি জিপে? ভদ্রমহিলার কথাতে বুকটা ধক করে উঠেছিল রুমির। জিপে মানে টাকা, মানে প্রথম ইনকাম। এর আগে টুকটাক ইনকাম করেছে রুমি, কিন্তু সেটা ছোটোখাটো ব্যাপার ছিল। ব্রাইডাল আর্টিস্ট হিসেবে এই প্রথম পরিচিত হবে রুমি। ফোন রাখতে পারেনি, সাথে সাথে কাজের অ্যাডভান্স হিসেবে ঢুকে গেছিল টাকাটা। অনেকের থেকেও টাকাটা কম রাখে, নতুন হিসেবে এটুকু না করলে কেন রুমিকে ডাকবে সবাই। টাকাটা পেয়েই একটা ব্লাশার, একটা ফাউন্ডেশন কিনল। মেকআপের দামি দামি প্রোডাক্টগুলো টুকটুক করে ভালোই জমিয়েছে ও। আর যেটুকু হয়নি সেটা এই অ্যাডভান্স দিয়েই কিনে নিয়েছে রুমি। এই বিষয়ে কোনো রকম কম্প্রোমাইজ পছন্দ করে না ও। লোকজনকে একদিন ঠকাবে, কিন্তু তার জন্য নিজেকে সারা জীবন ঠকতে হবে। কাল রাতেও কতবার করে বাক্সগুলো চেক করছিল, ঠিকঠাক গোছানো আছে কি না, সব নিল কি না। একটু আগেই পৌঁছাবেও, একাই সাজাবে। লোক কারোকে নেওয়াই যেত, কিন্তু তাকেও তো কিছু দিতে হবে। আর যাই হোক, পামেলা কোনোদিনও হতে পারবে না রুমি। আর পারবে না বলেই হয়তো এভাবে আজ ঠকতে হলো ওকে। শীতের শেষে বেশ রোদ উঠেছে, আর সেটা মাথায় নিয়েই মস্ত বাড়িটার সামনে দাঁড়িয়ে আছে রুমি। মস্ত বাড়ি দেখলেই কেমন ভুতুড়ে মনে হয় ওর। বাড়ি হবে ছিমছাম, ছোটখাটো, সুন্দর। সামনে একটা ছোটখাটো বাগান, ছোট্ট দরজা, তা না এমন লোহার গেট যে ঢুকতেই গা শিরশির করবে। একটা ফোন করবে কি? ফোন করলে যদি ভেতরে ঢুকতেই বলে, আর ঢুকলে যদি মুখ চাপা দিয়ে, ভেবেই কেঁপে উঠল রুমি। ভগবান, এটা কি মুহূর্তে এনে দাঁড় করালে আমায়! প্রায় কেঁদে ফেলল ও। আসলে আশা আর স্বপ্নর পরিবর্তিত রূপ যদি ভয় বা দুশ্চিন্তা হয়, কান্না তো পাবেই। সকালে মা মিষ্টি দই দিয়ে পুজো দিল ঠাকুরকে, তারপর আঙুলে সেই দই ডুবিয়ে কপালে টিপ এঁকে দিল। যে কোনো শুভ কাজে নাকি দইয়ের বিকল্প হয় না। ছোটবেলায় সব পরীক্ষার আগে দিয়ে দিত, তখন না করেনি রুমি, কিন্তু একজন মেকআপ আর্টিস্ট কপালময় দই মেখে আসছে, এটা বোধহয় দেখতে ভালো লাগে না। তাই বাড়ি থেকে বেরিয়েই হাতের উপর পিঠ দিয়ে মুছে নিয়েছিল সেই দই। তাই কি এমনটা হলো রুমির সাথে? একটা গলির ভেতরে দ্বিতীয় বাড়ি এটা। না কোনো দোকান, না একটা লোক। এমন কিছু বেলাও হয়নি যে সব খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়েছে।
এদিক ওদিক দেখছে রুমি, আর দাঁড়ানোর ইচ্ছেটাও হলো না। বিয়ের ডেট, অ্যাড্রেস, সাদা তিনতলা বাড়ি সব মিলে গেলেও এটা বিয়ের বাড়ি হতে পারে না। ছোটবেলায় পড়া সব ভূতের গল্পগুলো মনে পড়ছে রুমির, আর দাঁড়ানোর মতো শক্তি নেই ওর। পেছন ঘুরে এগোতে যাবে, হঠাৎ, আপনি কি রমিতা, মেকআপ আর্টিস্ট? এরকম গা ছমছমে পরিবেশে হঠাৎ নিজের নামটা শুনে ভয়টা দ্বিগুণ হলো রুমির। ঘুরতেই মুখটা দেখল, হুম, ইনি তো হোয়াটসঅ্যাপ করেছিল, গুগল পেতে টাকাটা দিয়ে স্ক্রিনশটটাও এনার থেকে এসেছিল। মেয়েটার বয়স রুমির থেকে বেশিই হবে। চাপা গায়ের রঙে কালো চোখগুলো যেন রূপটাকে আরও সুন্দর করেছে। আজকাল এগুলো বেশ বোঝে রুমি। যবে থেকে চোখ নিয়ে খেলা শুরু করেছে তবে থেকে বুঝেছেও সব সুন্দরের সংখ্যা এক নয়। আগে সাদা রং দেখলেই সুন্দরী বলে দিত রুমি, কিন্তু এখন যখন মেকআপের জন্য তুলি, ব্রাশ, রং ধরেছে, যখনই মানুষকে সুন্দরী বানাতে গেছে তখনই বুঝেছে রুমি সুন্দরের মাপকাঠিটা। আপনি কি চলে যাচ্ছিলেন? মেয়েটির কথায় কি উত্তর দেবে বুঝে পাচ্ছে না রুমি। চলে যাওয়া মানে তো কাজটা না করা, কিন্তু সেটা কিভাবে হয়? এরা যে অর্ধেক টাকা দিয়ে দিয়েছে। না, ভাবলাম হয়তো ভুল ঠিকানায় এসে পড়েছি, বিয়ে বাড়িতে কিছু না হলে একটু আধটু তো ভিড় থাকবে, অথবা সামনের গেটে একটু ফুল, গেটটা খোলাও পর্যন্ত নেই। নিজেকে গুছিয়ে রুমি বলল। রুমির কথাতেই মেয়েটি দুহাত দিয়ে ঠেলে খুলে দিল মস্ত লোহার দরজা। তারপর রুমিকে ইশারায় ডেকে ভেতরে ঢুকে গেল। রুমি পেছনে পেছনে যেতে গিয়ে এদিক ওদিক দেখছে। বিয়ে বাড়ি এটা? চারিদিকে বাগান যেন অযত্নের ফলে জঙ্গলে পরিণত হয়েছে। আচ্ছা, বিয়েটা কি আপনার? রুমি না চাইলেও প্রশ্নটা করেই ফেলল। একদম যেতে ইচ্ছে করছে না ওর। প্রশ্নটা শুনে খিলখিল করে হেসে ফেলল মেয়েটা। এই অদ্ভুত পরিবেশে মেয়েটাও যেন অদ্ভুতুরে। ইস, এতক্ষণ না দাঁড়িয়ে যদিও চলেই যেত। কান্না পেয়ে গেছে রুমির। বারবার মায়ের মুখটা মনে পড়ছে, মনে পড়ছে সিংহাসনের সব ঠাকুরগুলোর কথা। বাবার মণি বলে ডাকটা মনে পড়ছে, মনে পড়ছে বর্ধমানের বাড়িতে ঠাম্মা, ছোটকা, বর্দা সবার প্রিয় এই রুমি। মনে পড়ছে হরেন কাকার রসগোল্লা, শামুর ফুচকা, গিরিশদার রোল আর ভোজের বিরিয়ানি। নতুন দোকান হলে কি হবে, স্বাদখানা মনে পড়তেই এক ফোঁটা জল গড়িয়ে পড়ল রুমির। কিন্তু তাই বলে দাঁড়িয়ে নেই, সিঁড়ি দিয়ে উঠতে উঠতেই নাকে ধক করে লাগলো গন্ধটা। ভোজন রসিক রুমি ঠিক বুঝেছে এটা মাংসের গন্ধ। মাংসের গন্ধ। নাক টেনে নিল রুমি। মণ্ডলপাড়ার ভোজের পাশ থেকে গেলেও একই গন্ধ পায় রুমি। গন্ধটা নাকে আসতেই মনটা ভালো হয়ে গেল ওর। গন্ধটা মাংসের বলে নয়, গন্ধটা বিয়ে বাড়ির। আর এটা ভেবেই শান্তি লাগছে যে কিছু একটা হচ্ছে আজ এই বাড়িতে, না হলে এমনি এমনি তো আর নিষ্প্রাণ একটা বাড়িতে মাংসের গন্ধ আসবে না। মেয়েটার সাথে হাঁটতে হাঁটতে দোতলার সিঁড়ি শেষ হয়ে গিয়ে তিনতলার সিঁড়ি ছুঁয়েছে। সিঁড়িগুলোতে ফুলের সাজ না থাকলেও ঝুলের সাজ বেশ আছে, আর সেটা এমনভাবে ঝুলছে যে পাঁচ ফুটের রুমিকেও মাথা নিচু করতে হচ্ছে, বড্ড গা ঘিন ঘিন করে রুমির এসবে। বাড়িতে প্রতি সপ্তাহে রবিবার করে ডাস্টিং করে রুমি। মেয়েরা বড় হলে তো এটা তাদেরই দায়িত্ব, মা কত করবে, অথচ একে দেখো, দেখে তো চাকরি বাকরি করে বলেও মনে হয় না। মনে মনে ভাবছে রুমি। বিয়েটা কার? মানে কনে আপনার কে হয়? ভাবনাটার সাথে সাথে প্রশ্নটাও করে ফেলল। প্রশ্নটা শুনে মেয়েটা আবার পিছন ঘুরে তাকালো। সেই চোখ, উফ, ভীষণ অস্বস্তিকর চোখ দুটো, একটু বেশি যেন প্রাণবন্ত। আচ্ছা, এই চোখটাই যদি লাল হয়ে রক্ত বেরোয়, ঠিক ভুতুড়ে বইয়ের ওপরে ছবিগুলোর মতো। ছোটকা ছোটবেলায় কত এরকম বই কিনে দিয়েছিল, দুপাতা পড়তে না পড়তেই বন্ধ করে দিয়েছিল। এত ভীতু এই রুমি, আর ভগবান ওকে ঠিক এরকমই একটা পরিবেশে এনে পাঠালো। কনে, কনেকে গেলেই দেখতে পাবে, সে অবশ্য এখন স্নানে গেছে। মেয়েটার কথায় how how করে উঠল রুমি। স্নান মানে? এখন স্নান করলে চুল শুকাবে কখন? আমি বারবার বলে দিয়েছিলাম গায়ে হলুদে যেন বেশি হলুদ না মাখানো হয়, তারপর চুল যেন শুকনো থাকে। গায়ে হলুদ হয়ে গেছে? রুমি আবার প্রশ্ন করার সাথে সাথে তিনতলায় পৌঁছে গেল ওরা। আমি প্রিয়া, আমাকে প্রিয়া বলেই ডেকো, তুমি এত উত্তেজিত হয়েও না, তোমার কথা মতোই সব হচ্ছে। হলুদ মাখানো হয়নি আর চুল, এটুকু বলেই কেমন উদাস হয়ে গেল মেয়েটা। আচ্ছা তুমি বসো এখানে, বলেই সামনের সোফাটা দেখিয়ে দিল প্রিয়া। রুমি দেখল তিনতলাটা বেশ বড় আর ঝুল বা নোংরা তুলনামূলক কম। সোফাটার লাল কভারটা বেশ নোংরা, ইচ্ছে করছে না বসতে, কিন্তু কতক্ষণ দাঁড়িয়ে থাকবে ও? একটা ব্রাইডাল মেকআপ ঠিকঠাক করতে অন্তত ঘন্টা তিনেক তো লাগবেই। ভাবনাটা আসতেই আলগোছে বসে পড়ল। রুমিকে বাইরের সোফায় বসিয়ে প্রিয়া ঘরে চলে গেল। রুমি চোখ ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে, টেবিলের ওপর ফুলদানি আছে, তাতে কিছু প্লাস্টিকের ফুল। ফুলের সাদা লাল রং ধুলো মিশে ধূসর আর মেরুন হয়ে গেছে। তবে আসবাবপত্র চারিদিকে যা ছড়িয়ে আছে সেসব বেশ দামি, সেটা বুঝতে অসুবিধা হলো না। কিন্তু বিয়েটা কোথায় হবে? তাহলে কি বাইরে কোনো বাড়িতে? এটা তো আজকাল হয়। তাই বলে আসল বাড়িটার এমন ভুতুড়ে দশা? আরে একজন লোক তো থাকবে। ভাবনাগুলো যখনই এমন ধারার আসছে, এক চটকা ভয় যেন ঘিরে ধরছে রুমিকে। মাকে একটা ফোন করবে ভেবে মোবাইলটা ব্যাগ থেকে বের করতে যাবে, সামনে এক গ্লাস জল আর মিষ্টি নিয়ে যিনি দাঁড়িয়ে আছেন সে একদম সে ভুতুড়ে গল্পে থাকা কাজের লোকগুলোর মতো, ওই যে সাদা কাপড় পরে ঘুরে বেড়ায় আর জুলঝুল চোখে দেখে, ইনিও সেরকমই। প্রিয়া তো ভেতরের ঘরে চলে গেল, আর এই ভদ্রমহিলা দোতলা থেকে সিঁড়ি বেয়ে উঠে আসলো। আর আসার সময় কারোকে নজরে পড়েনি রুমির। তাহলে উনি কি করে জানলেন যে ও এসেছে? আবার হাত পা ঠান্ডা হয়ে আসছে রুমির ভয়ে।
তুতলে বলে ফেলল, আমি খাবো না, মানে খেয়ে এসেছি। শুনে বোধহয় ভদ্রমহিলা খুশি হলেন, তাও ভদ্রতার খাতিরে বললেন, একটা মিষ্টি অন্তত খাও, আর লেবুর শরবতটা। মা গো, এটাতেই ঘুমের ওষুধ আছে কিনা জানে না রুমি। হয়তো ওর চোখ, কিডনি, হার্ট সব দামি দামি জিনিস নিয়ে নেবে। কিছুতেই খাবে না রুমি। না না, খাবো না বললাম তো আপনাকে। ভাবনার সাথে উত্তেজনাটাও কথায় স্পষ্ট রুমির। খাবে না কি গো, খাও। রুমি দেখল ভেতরের ঘর মানে যেখানে প্রিয়া ঢুকে গেছিল সেই দরজার সামনে দাঁড়ানো এক কঙ্কালসার ভদ্রমহিলা, যে রুমির এই ভুতুড়ে গল্পের ভাবনাটাকে আরও ঘনীভূত করল। রুগ্ন তামাটে গায়ে রং, মাথায় একটা গামছা জড়ানো মহিলা দাঁড়ানো দরজার সামনে। খেয়ে নাও, এখন সাজাবে, তারপর আমাদের সাথে খাওয়া দাওয়া করে তারপর যাবে। খাবারের নাম শুনে দোতলা দিয়ে আসার সময় মাংসের গন্ধটার কথা মনে পড়ল। পেটটা কলকল করে উঠল। বড্ড অসভ্য আর লোভী রুমির পেটটা। দেখছে রুমির জীবন মরণ সমস্যা, উনি কলকল করতেই ব্যস্ত। রমিতা, এটা আমার মা, একটু খেয়ে নাও। মা বলছে যখন একটু অন্তত ভেঙে খাও। প্রিয়ার কথায় এমন একটা জোর আছে যে এড়িয়ে যেতে চাইলেও পারল না রুমি। একটা সন্দেশের একাংশ ভেঙে মুখে দিল, নলেন গুড়ের সন্দেশ, খাঁটি গুড়। যেহেতু বড্ড ভোজন রসিক রুমি, তাই গুণগত মান নিয়ে খুব সচেতন। মিষ্টিটা খুব ভালো লাগলেও বাকিটা নিতে পারল না। তাড়াতাড়ি শরবতটা নিয়ে এক চুমুকে শেষ করে দিল। গন্ধরাজ লেবুর তীব্র গন্ধটা যেন গুড়ের গন্ধটা মেরে দিল। গ্লাসটা ফেরত দিতেই প্রিয়া ঘরে ডেকে নিল রুমিকে। রুমি একটু ভাবার চেষ্টা করল, ওর কি মাথাটা একটু ঝিমঝিম করছে বা চোখে অন্ধকার? কিছু হচ্ছে না মানে এখনও শুরু হয়নি। ভাবনাটা মনে নিয়ে ঘরের ভেতরে ঢুকে গেল প্রিয়া। পরপর তিনটে ঘর। প্রথম ঘরটায় প্রিয়া আর ওর মা আগে থেকে ঢুকে রুমিকে ডাকলো। রুমি হাতের ছোট্ট ট্রলিটা টানতে টানতে ঢুকে পড়ল ওই ঘরেই। হঠাৎ হাত ব্যাগের ভেতর থেকে ফোনটা বেজে উঠল। ট্রলিটা রেখে ফোনটা বের করে দেখল মা। এই নামটা দেখে ভ্যাঁ করে কেঁদে ফেলতে ইচ্ছে করলো রুমির। বলতে ইচ্ছে করলো, মা গো, তুমি বোধহয় আর মেয়েকে দেখতে পাবে না। ভয়ে দুঃখে বুকটা ওঠানামা করছে রুমির। তাড়াতাড়ি ফোনটা বের করে ধরতেই ওপাশ থেকে ঝর্ণা বলল, হ্যাঁ রে, পৌঁছলি? বললাম একটা খবর দিবি, কি যে করিস। আর শোন, আমি আজ মৌরলা মাছের টক রেঁধেছি, আজ আর ভোজের বিরিয়ানি আনতে হবে না। মা গো, আমি এমনিতেও আনতে পারবো না, আর কোনোদিন ওই বিরিয়ানি খেতে পারবো কি না তাই জানে না রুমি। আর মৌরলা মাছের টক। মনে ভাবলেও মুখে আচ্ছা বলে ফোন কেটে দিল। কে মা? ভদ্রমহিলা আগ বাড়িয়ে জিজ্ঞেস করল। রুমি হেসে মাথা নাড়াতেই প্রিয়া বলল, নাও বসে পড়ো মা, আর দেরি করো না, সবাই আসতে শুরু করবে এবার। রুমি এবার সাংঘাতিক চমকালো। কালো রুগ্ন বছর পঁচিশের মেয়ের মা নাকি ওর কোণে বসে পড়বে মানে উনি সাজবে? তাচ্ছিল্য করে জিজ্ঞেস করতে ভদ্রমহিলা বলল, দেখো তো মেয়ের কাণ্ড, সাজতে চেয়েছি বলে একদম পার্লারের লোক ধরে এনেছে। প্রিয়া বলল, ধুস, তুমি সাজো তো, আমিও তো দেখতে চাই কত সুন্দর লাগে তোমায়।
আজ কি ওনার বিবাহবার্ষিকী? রুমি ট্রলিটা খুলতে খুলতে জিজ্ঞেস করল। হায় ভগবান, কাল থেকে কি সাংঘাতিক উচ্ছ্বাস ছিল, জীবনের প্রথম একটা বড় কাজ পেয়েছে। ইচ্ছে ছিল প্রাণ ঢেলে সাজাবে, সুন্দর করে সাজাবে, মনে হবে কোনো দেবী বসে আছে। কেন যে বারবার ঠাকুর ওর স্বপ্ন পূরণের পথে বাধা হয়। এই কালো বুড়িকে কি করে একটা দেবীর রূপ দেবে ও? ফেসবুকেও কি বলবে, কেমন ছিল প্রথম ব্রাইডাল অভিজ্ঞতা? ইচ্ছে ছিল সাজিয়ে এসে একটা দারুণ পোস্ট করবে, যেটা দেখে অনেকে জ্বলবে, বিশেষ করে পামেলা। আরও কত বুকিং আসবে ওর। সাজের জিনিসগুলো বিছানায় রাখল রুমি। একটু ইচ্ছে করছে না কাজটা করতে, এই জন্যই ওরা রুমিকে পেয়েছিল এই কাজের জন্য। না গো, বিবাহ বার্ষিকী হলেও একটা কথা ছিল, সে এখনও মাসখানেক দেরি। বললাম মেয়েকে সেদিন না হয় করিস, এটুকু বলেই হাঁপাচ্ছেন মালবিকা। আরে তুমি সাজো তো, এটা ভালো হলে রমিতা আবার আসবে ওই দিন সাজাতে। প্রিয়া বলতেই রুমি একটু হেসে ভদ্রমহিলাকে চেয়ারে বসালো। বিবাহবার্ষিকীর আগে ট্রায়াল। মা গো, এরা সত্যি মানুষ নাকি আস্ত এক একটা ভূত? কি গো আসবে তো? প্রিয়ার কথায় রুমি হেসে একটু তুলোয় খানিকটা ক্লিনজার দিয়ে মালবিকার মুখটা পরিষ্কার করতে লাগলো। পরপর স্টেপ আছে মেকআপের, এটা যেমন তেমন কাজ নয়, পরপর ঠিকমতো না করলে আউটপুট খারাপ হবে। কিন্তু একে আর কি ভালো করবে রুমি? ময়শ্চারাইজার লাগিয়ে প্রাইমারটা বের করে আনলো রুমি ব্যাগ থেকে। খুব যত্ন করে সাজাতে ইচ্ছে করছে না ওর, তাও পরপর প্রলেপগুলো লাগিয়ে যাচ্ছে। হঠাৎ মনে পড়ল সেদিন কথা বলতে বলতে টাকাটা ঢুকিয়ে দিয়েছিল গুগল পেতে। রেটটা শুনেই বুক করে দিয়েছিল, কোনো রকম কমানোর অনুরোধও করেনি। আজ কাজের শেষে আবার ওই টাকাটাই দেবে, সুতরাং দুঃখ পেয়ে কি হবে, পকেট গরম হওয়া নিয়ে কথা। রুমি দেখল ভদ্রমহিলা নাক ডাকছেন, চোখ বন্ধ করে অনেকক্ষণই ছিল, কিন্তু তাই বলে ঘুমিয়ে পড়বে? এসে থেকে একটা ঘটনাও সুস্থ ঘটছে না। এই নাও মায়ের শাড়িটা। প্রিয়া হাতে করে লাল একটা বেনারসি নিয়ে ঢুকলো আরেকটা ব্যাগ, এতে সব গয়না আছে। প্রিয়া বলল, যা ঘুমিয়ে পড়েছে। প্রিয়া মালবিকার নাক ডাকার আওয়াজ শুনে বলল, শুধু ঘুম না, গভীর ঘুম। একটু ব্যঙ্গ করেই বলল রুমি, খুব ক্লান্ত আসলে। প্রিয়ার সামনের সোফাটায় বসে বলল, গোলাপ ফুল দিয়ে একটা মাথার খোপা বানাচ্ছে প্রিয়া, আর রুমি মুখের মেকআপ করছে। ক্লান্ত, বয়স্ক, কালো, এতগুলোর সাথে কিভাবে একসাথে লড়বে বুঝে উঠতে পারছে না ও। মায়ের খুব শখ ছিল মেকআপ আর্টিস্ট দিয়ে সেজে বিয়ের বেনারসিটা পরে একবার আয়নার সামনে দাঁড়াতে। প্রায় বলতো আমাকে, আমি নিজেও মেকআপ আর্টিস্ট, প্রচুর ব্রাইডাল করেছি একসময়। আর সেটা দেখেই মা বলতো, আমাকে একটু সাজিয়ে দিস তো। আমার বিয়েতে তো ফোঁটা ফোঁটা চন্দন, স্নো আর পাউডার আর লাল লিপস্টিক এটুকুই ছিল। প্রিয়ার কথা শুনছে রুমি। তাহলে সাজালে না কেন মাকে? রুমির প্রশ্নে প্রিয়া উদাস হয়ে তাকিয়ে আছে। বলল, পারতাম না গো।
মায়ের চোখ মুখ থেকে কর্কট রোগকে মুছে দিতে আমি পারতাম না, বড্ড কষ্ট হতো মায়ের চোখ দুটো দেখলে, বলেই প্রিয়া কেঁদে ফেলল। কনসিলার দিয়ে ওই দাগগুলোই মুছছিল তখন রুমি। কর্কট মানে তো ক্যান্সার। থমকে দাঁড়ালো রুমি। দিদা তো এই রোগেই। ঠোঁট কামড়ে দাঁড়িয়ে আছে রুমি। শেষ পর্যায়ে গো, মাঝে মাঝেই অজ্ঞান হয়ে যাচ্ছে, তাই আর দেরি করলাম না, মায়ের ইচ্ছেটুকু পূরণ করিয়ে দিলাম। প্রথমে ঠিক করেছিলাম মার্চে বিবাহ বার্ষিকী, ওই দিনই সেজেগুজে ইচ্ছে পূরণ করব, কিন্তু এটুকু বলেই প্রিয়া থামল। দুঃখ গিলল বোধহয়। ডাক্তার বলে দিয়েছে জানো, আর হার্ডলি এক মাস। ফুপিয়ে উঠল প্রিয়া। রুমিও দাঁড়িয়ে পড়েছে। মেয়ে দাঁড়িয়ে মায়ের মৃত্যুর অপেক্ষা করছে। হায় ভগবান, কি জটিল সিদ্ধান্ত তোমার। রুমির বুকটা ফেটে যাচ্ছে। ওর মায়ের সামান্য জ্বর হলেই অস্থির লাগে রুমির। আর প্রিয়া, তোমাকে তখন মিষ্টিটা খেতে জোর করলাম। আসলে মা আজকাল কেমন বাচ্চাদের মতো আচরণ করে, যেটা উনি বলছে না শুনলেই রেগে যাচ্ছে, আর একটু রাগ মানে জ্ঞান হারিয়ে ফেলছে। প্রিয়া হেঁচকি তুলতে তুলতে বলল, আর কে আছে দিদি তোমার? পরিস্থিতি কেমন মানুষকে বদলে দেয়। একটু আগে যাকে ভূতের মতো লাগছিল তাকে নির্দ্বিধায় দিদি বলে ডাকল রুমি। বাবা আছে আর সব আত্মীয়রা আছে, কিন্তু তাদের ধরে লাভ নেই। ইনি চলে গেলে বাবাকে কতদিন বাঁচাতে পারবো জানি না। প্রিয়া আর কাঁদছে না, কান্না ওর কাছে এখন একঘেয়ে হয়ে গেছে। রুমি আবার মুখ থেকে কর্কটের দাগ ওঠাতে ব্যস্ত হলো। এ বাবা, চুলগুলো তো শোকানো হলো না, ইস, সব গন্ডগোল হয়ে যাচ্ছে ওর। আচ্ছা, তোমার কাছে হেয়ার ড্রায়ার আছে গো? জিজ্ঞেস করলো রুমি। প্রিয়া অবাক হয়ে একবার তাকিয়ে মুখটা স্বাভাবিক করে বলল, লাগবে না, ওই গয়নার ব্যাগেই পরচুল আছে। কথাটা শেষ হওয়ার আগেই মাথা থেকে জড়ানো গামছাটা খুলে নিয়ে আঁতকে উঠল রুমি। পুরো ফাঁকা মাথা, কুচি কুচি খানিকটা চুল আছে সেখানে। বুকটা কেমন করে উঠল রুমির। প্রিয়া তাড়াতাড়ি ব্যাগে থেকে পরচুলটা এনে বসিয়ে দিল। মায়ের লজ্জা লোকানোর দায়িত্ব তো মেয়েরই। আস্তে করে মাকে নিজের বুকে ফেলে রুমিকে প্রিয়া বলল, নাও চুলটা সেট করে দাও, খুব সাবধানে, ক্লিপ আটকানোর সময় যেন উঠে না যায়। হঠাৎ ঘুম ভেঙে গেলেও মাথার ভেতর কেমন করতে থাকে। রুমি খুব সাবধানে করছে সবটা, খুব যত্ন করে সাজাচ্ছে প্রিয়া। বেশ মেকআপ করিয়ে চুলটা লাগাতেই রূপটা খুলে গেল মালবিকার। রুমির জীবনের প্রথম ব্রাইড। এই কটা বাজে, মামারা এসে গেল? ধরফর করে উঠে পড়ে জিজ্ঞেস করল মালবিকা। প্রিয়া মাকে জাপটে ধরে বলল, কেউ আসেনি এখনো, তোমার তো সাজাই হয়নি। প্রিয়া বোঝাচ্ছে দেখে তাড়াতাড়ি সিঁদুরটা পরচুলের ফাঁকে পরিয়ে দিল রুমি। যদিও রিসেপশনে ব্রাইডালকে শেষে সিঁদুর পরায়, কিন্তু আজ সব নিয়ম গণ্ডগোল হয়ে যাচ্ছে রুমির। দিদি একটু ধরো মাসিমাকে, আমি শাড়িটা পরিয়ে দিই। রুমি বলতেই প্রিয়া আলগা রাগ দেখিয়ে বলল, কেন গো, মাসিমা কি বাচ্চা নাকি যে ধরে ওঠাবো? ওঠো তো মা, শাড়িটা পরো।
মেয়ের কথায় খিলখিল করে হাসছেন মালবিকা, কি খুশি চোখ মুখে। প্রিয়া চোখটা টিপে দিল রুমির দিকে তাকিয়ে, তারপর দুজন মিলে শাড়িটা পরিয়ে দিল। সেই কত বছর আগের শাড়ি, কত স্মৃতি, কুড়ি বছরের নতুন বউ, অভাব আর অভাব। বিয়ের দিনের সাজ বলতে একটু স্নো আর পাউডার, সাথে চন্দন। তাতেই চোখ ফেরাতে পারছিল না মনার বাবা। কি লজ্জা আমার দাদাদের সামনে, বলেই যাচ্ছে মালবিকা। চোখগুলো জলে আনন্দে চিকচিক করছে। শাড়িটা পরিয়ে অপূর্ব লাগছে মালবিকাকে। এবার সেই ইম্পর্টেন্ট পার্ট, আই মেকআপ। মালবিকাকে চেয়ারে আবার বসালো রুমি। তারপর মেসোমশাই তো সেদিন ফিদা হয়েছিল, আজ কি করবে? আজ তো আপনাকে দেখে আবার প্রেমে পড়বে। রুমির কথায় ধুস বলে লজ্জা পাচ্ছেন মালবিকা। এ যেন কোনো এক কিশোরী। একবার দেখাও দেখি কেমন লাগছে। মালবিকা আবদার করলে প্রীতি আয়না আনতে গেলে আটকালো রুমি। দিদি দাঁড়াও, চোখটা একটু সাজিয়ে দি, যাতে নিজেই নিজের প্রেমে পড়ে যায়, বলেই মুখটা উঁচু করল রুমি। রুমি জানে না এত রং এত মেকআপ ওর শরীরের জন্য ভালো কিনা। অবশ্য ওর শেষ ইচ্ছে পূরণ না করলে আরও ক্ষতি হতো। যা হয়েছে তার থেকে বড় ক্ষতি আর কি হতে পারে। রুমি দেখলে ওর কথায় শান্ত হয়ে বসে পড়লেন মালবিকা। চোখ বন্ধ করে যেন ক্যানভাস দিয়েছে রুমিকে, আর রুমিও তাতে লাল সোনালি কালো নিয়ে ইচ্ছে মতো খেলে যাচ্ছে। এই চোখটাই সবথেকে আসল জায়গা মুখের মধ্যে, এটাই বলে দেয় মন কি বলছে। আজ মালবিকার মনের খুশিটা যাতে চোখে প্রকাশ পায়, তাই তো এটা এত মন দিয়ে আঁকছে রুমি। রঙের ওপর রং, এদিক ওদিক ব্রাশ, তুলি, সব শেষে নাও শেষ। দেখো তো চিনতে পারো কি না। আয়নাটা সামনে ধরল রুমি। চোখ গোল গোল করে মুখে হা বানিয়ে অপরূপ এক অভিব্যক্তি। পুরো বাচ্চাদের মতো খুশিতে ডগমগ মালবিকা। আর সেই খুশি ঠিকরে বেরোচ্ছে ওই চোখ দুটো দিয়ে। কে বলেছে উনি অসুস্থ? আজ রুমি ওকে যা সুখ দিল, এটা নিয়ে মালবিকা হাসতে হাসতে কাটিয়ে দেবে আরও কটা বছর, এই বিশ্বাস রুমির আছে। একে একে লাল টিপ, কলকা, লিপস্টিক, গয়না, ইস কি দারুণ কাজ জানে রুমি। এমন একজন মৃত্যু পথযাত্রীর মুখের হাসি, চোখের স্বপ্ন প্রাণ পেয়েছে শুধু রুমির হাতের ছোঁয়ায়। মালবিকা সেন রুমির প্রথম ব্রাইডাল, সার্থক মেকআপ আর্টিস্ট হয়েছে রুমি। কথাও দিয়ে এসেছে মার্চের চার তারিখে আবার আসবেও। একত্রিশ বছরের বিবাহ বার্ষিকীতে নিজের হাতে সাজাবে রুমি। মাসিমণি ডেকেছে রুমি ওকে, আর ওটাই হবে মাসিমণির বিবাহ বার্ষিকীর উপহার রুমির তরফ থেকে। শুনলেন তো রুমির প্রথম ব্রাইডালের অভিজ্ঞতা, কেমন লাগলো জানাবেন। গল্পটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থাকবেন। ধন্যবাদ।